আসসালামু আলাইকুম। তো paws Telegram bot mining তারা একটা নতুন ইভেন্ট কিন্তু নিয়ে এসছে। তো এই ইভেন্টে যদি আপনি এখানে পার্টিসিপেট করেন তাহলে একটা ভালো পরিমাণ পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পাবেন। তো এই ইভেন্টে আপনি কীভাবে এখানে পার্টিসিপেট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কখন লিস্ট হতে যাচ্ছে, কিভাবে আমাদের তারা টোকেন দিবে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে দেখুন টাইম ফ্রেমে তাদের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। binance সাপোর্টেড একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, তাদের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন পাউসে কিন্তু আমরা অনেক দিন ধরেই কাজ করে এসেছি। তো এখানে তারা বিভিন্ন সময় বিভিন্ন আর্নিং টাস্ক কিন্তু দেয়, ঠিক আছে। সো এই টাস্কের মাধ্যমে আমরা কিন্তু মোটামুটি একটা ভালো পরিমাণ পয়েন্ট কিন্তু এখান থেকে আর্ন করি। সর্বশেষ দেখেন এখানে এই যে 6 মিলিয়ন মানে অর্থাৎ চতুর্থ যে মাইলস্টোন আছে সেটা অনেকে ষষ্ঠ পর্যন্ত আছে, যেমন আমার এই অ্যাকাউন্টে ষষ্ঠ মাইলস্টোন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু যদি আপনি আরেকটা কাজ করেন তাহলে এখান থেকে একটা ভালো পরিমাণ কয়েন কিন্তু আপনি পাবেন। সেটা হচ্ছে এই যে এক্সপ্লোর আছে, জাস্ট এক্সপ্লোরটা ক্লিক করেন, ক্লিক করলে দেখেন এখানে তারা টোটালে 100 মিলিয়ন পয়েন্ট কিন্তু এখানে দিবে, ঠিক আছে। আর এইখান থেকে অলরেডি কিছু পরিমাণ রিওয়ার্ড তারা কিন্তু অলরেডি এখানে দিয়ে দিছে, আর বাকি এখনও কিন্তু 87.06 মিলিয়ন পয়েন্ট কিন্তু এখানে আছে। তো এখান থেকে নিতে হলে মূলত এই যে দেখেন আমার এই যে এটা যতক্ষণ পর্যন্ত পূর্ণ আছে, ঠিক আছে, এই গোল চিহ্নটা এই পর্যন্ত আমার এটা অটোমেটিক্যালি কিন্তু কমপ্লিট আছে, এবং বাকি যেটুকু আছে এইটুকু কিন্তু আমার এখানে কমপ্লিট করতে হবে। তো এইটুকু কমপ্লিট করতে মূলত আপনার কিছু টোন ফি লাগবে, এখানে টোন দিয়ে কিছু ট্রানজ্যাকশন আপনার কমপ্লিট করতে হবে, তাহলে এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে এই যে আর্ন সেকশনে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে এইখানে থেকে আপনি কিছু পরিমাণ রিওয়ার্ড কিন্তু এখান থেকে আপনি ক্লেম করে নিতে পারবেন। মেবি সেটা 30,000 মতো paws টোকেন, পাশাপাশি পরবর্তীতে কিন্তু আরও পাবেন। এছাড়া টোকেন অ্যালোকেশনের সময় এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ এই পয়েন্টটা কিন্তু তারা কখনোই টোকেন হিসেবে দিবে না, এই পয়েন্টটা কনভার্ট করে তারপরে কিন্তু আমাদেরকে তারা টোকেন দেবে, ঠিক আছে। সো এই যে এক্সপ্লোরে গিয়ে এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করলে আপনাদের দুইটা সুবিধা, একটা হচ্ছে আপনার এখানে পয়েন্ট বেশি আপনি আর্নিং করতে পারবেন, দ্বিতীয় বিষয় হচ্ছে তাদের যে টোকেন অ্যালোকেশন, ওই টোকেন অ্যালোকেশনের সময় আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন কিন্তু পেয়ে যাবেন। এখন এইটা করতে আপনার কি করতে হবে, তো এইটা করতে মূলত আপনার কিছু টোন খরচ করতে হবে। টন কিপার ওয়ালেটে আপনি কিছু টোন রাখবেন এবং সেই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করলে এটা কিন্তু হবে। দেখেন এটা কী করবেন, যদিও আমার টোন নাই তারপরে আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে অ্যাড ডাব্লু paws, জাস্ট এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ এই যে দেখুন 10 W paws, এখানে আপনার টোন ফি কাটবে 0.10 টোন, ঠিক আছে? 0.10 টোন আপনার অ্যাকাউন্টে থাকা লাগবে, তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন। তো আপনি এখানে কী করবেন, এই যে সেম টোন এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে টন কিপার একটা ক্লিক করে দেন, ক্লিক করলে অটোমেটিক্যালি এটা কানেক্ট হয়ে আপনার যেই টোনটা আছে সেটা কিন্তু তারা এখানে নেবে, ঠিক আছে? যদি এটা একটা আপডেট করে নিই, দেখেন যদি আপডেট চাই তাহলে এটা আপডেট করে নেবেন। অনেক সময় কিন্তু আপডেট চাই, আমরা ভুলবশত এগুলো আপডেট করি না। তো একটু ওয়েট করেন, দেখেন অটোমেটিক্যালি কিন্তু এটা হয়ে যাবে। মূলত টোন দিয়ে কিন্তু আমাদের এই কাজগুলো করতে হবে, ঠিক আছে? জাস্ট আপনার 0.10 টোন কিন্তু এখানে খরচ হবে। আর সেই জন্য আপনি একটা কাজ করবেন, আপনি টন কিপার ওয়ালেটে কিছু টোন নিয়ে এসে রাখবেন। আর শুধুমাত্র যে এই প্রজেক্টেই টোন লাগে এরকম না, বিভিন্ন প্রজেক্টে কিন্তু টোন লাগে, ঠিক আছে? সেজন্য এখানে কিছু টোন আপনি এখানে রেখে দেবেন। তো দেখেন এখানে চলে আসার পরে আমি একটু রিটাইপ করে দিই, তাহলে কিন্তু চলে আসবে। দেখেন এই যে কানেক্ট করেন, কানেক্ট ওয়ালেট, যদি আমার আগে কানেক্ট করা ছিল, তো এখন কিন্তু এখানে কিছু পারমিশন চাইবে। দেখেন আমার কিন্তু টোন নাই, সম্ভবত এটা হবে না, ঠিক আছে? তো এইভাবে মূলত আপনার ট্রানজ্যাকশনটা এখানে কমপ্লিট করতে হবে। এখানে একটা পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন, ঠিক আছে? এখানে স্ল্যাশ করে সামনে নিয়ে আসতে হবে, তাহলে এই টোন ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেলে এটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট ওইটাতে ক্লিক করে নিয়ে এই যে দেখুন, এই যে এই কনফার্মটা দেখেন আমার এখানে ফান্ড নাই, সেজন্য কিন্তু এরকম দেখাচ্ছে। এই ফান্ডটা দিয়ে আপনাকে এখানে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করলে আন অপশনে এসে এটা কিন্তু আপনার এখান থেকে আপনি সরাসরি সেটা কিন্তু ক্লেম করতে পারবেন। এটা হচ্ছে আপনার পাউসের নতুন ইভেন্ট। তো যাদের টোন আছে তারা করে নেবেন, আর সবাই এখানে ট্রাই করবেন এটা কমপ্লিট করার। যদি এটা কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন কিন্তু আপনি পেয়ে যাবেন, কারণ এই পয়েন্টটাকে তারা কিন্তু পেমেন্ট দিবে না, এই পয়েন্টটাকে তারা কনভার্ট করে টোকেন দিবে। টোকেন দেওয়ার সময় বেশ কিছু বিষয় তারা গুরুত্বপূর্ণ ভাবে দেখবে, সেটা হচ্ছে আপনি কত পরিমাণ পয়েন্ট আর্ন করেছেন, আপনি কত টোন ট্রানজ্যাকশন এখানে করেছেন, এছাড়া আপনি কোনো রেফার করতে পেরেছেন কিনা, সেটাও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন, মাথায় রেখে কাজ করেন, তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আর এটা মূলত এই মাসের 30 তারিখে শেষ হয়ে যাবে, যদিও তারা লিস্টিং ডেট এখনও দেয়নি, তবে এই মাসের 30 তারিখে যেহেতু তারা সমস্ত কাজ শেষ করে দিবে, সেহেতু জানুয়ারির প্রথম দিকে হয়তো আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাব। আর এটা কিন্তু binance, বাইবিট এবং কুকয়েনে অলরেডি লিস্টেড কনফার্ম হয়ে গেছে, তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়ে কিন্তু সেটা আমাদের জানিয়ে দিচ্ছে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।